কিছু শারীরিক প্রবলেম কিন্তু এমনও হয় যা চক্ষু লজ্জার জন্য বা হাসির পাত্র হওয়ার ভয়ে কিন্তু প্রকাশ্যেই আসে না। অন্যদিকে দীর্ঘদিন ধরে এটাকে ইগনোর করতে থাকলে কিন্তু এটি একটি বড়সড় আকৃতি নেয়, তখন এর সিভিয়ারিটিকে কন্ট্রোল করা কিন্তু ইম্পসিবল হয়ে ওঠে। তা এমনই একটা কন্ডিশন বা প্রবলেম হলো পাইলস, যাকে বাংলায় অর্শ বলা হয়। এটি কিন্তু খুবই যন্ত্রণাদায়ক এবং প্রবলেমেটিক একটি বিষয়। তা শুধুমাত্র হাসির পাত্র হওয়ার ভয়ে বা চক্ষু লজ্জার কারণে কি আমরা এটা আলোচনা করব না, নাকি এর সলিউশনটা আমরা বের করব না? So hello everyone, my name is Ishita Bhattacharya. I am a product trainer and a proud member of team Target Breakers. তা আজকের ভিডিওতে এই চক্ষু লজ্জাকে সাইডে রেখে সম্পূর্ণ ডিটেলসে আমরা জানবো যে পাইলস অ্যাকচুয়ালি কী, কী কারণে পাইলস হয়ে থাকে এবং এর প্রপার সলিউশনটা কী হতে পারে, আর পাইলসের এই যন্ত্রণা, ব্লিডিং এবং ইরিটেশন থেকে কী করে একজন মুক্তি পেতে পারে। বাট তার আগে বলে রাখি, আপনি যদি আজকে প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে তাড়াতাড়ি টার্গেট ব্রেকার্সকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট সবার আগে আপনার কাছে পৌঁছয় এবং নেটওয়ার্ক মার্কেটিং জার্নি আপনার আরও বেশি স্মুথ হয়ে ওঠে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সম্পূর্ণ নলেজ এবং সলিউশনটা পেতে ভিডিওটাকে স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা মন দিয়ে দেখুন, তাহলে আপনার কাছে টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো আর বেশি ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার আগে আমরা জানবো পাইলস বা হেমারয়েডস, যাকে বাংলায় আমরা অর্শ বলি, সেটা কি? পাইলস এমন একটি রোগ যাতে রোগীর মলদ্বারের ভিতরে ও বাইরে ফুলে যায়, যার কারণে মলদ্বারের ভিতরের বা বাইরের অংশে চামড়া জমে গিয়ে আঁচিলের মতো একটি অংশ তৈরি করে, যাতে নানা সময় ব্যথাসহ রক্তপাত হয়ে থাকে। এই আঁচিলগুলো মলত্যাগের সময় চাপের কারণে বেরিয়ে আসে। এই সমস্যার কারণে ব্যক্তির বসতেও অসুবিধা হয়ে থাকে। চিকিৎসকদের মতে অনেক সময়ই মানুষ শুরুতে এই ধরনের সমস্যার দিকে মনোযোগ দেন না, যার কারণে পরে এই সমস্যা অতিরিক্ত পরিমাণে বাড়তে থাকে। তো এবার দেখে নিই stages of piles. Grade one, inflamed rectum, local itching and pain, difficulty to pass stool, মানে ওই পোর্শনটা ফুলে যাওয়া, সেখানে ইচিং হওয়া বা পেন হওয়া এবং স্টুল পাস করতে অসুবিধা হওয়া। গ্রেড টুতে দেখতে পাওয়া যায় severe irritation along with bleeding, অর্থাৎ ইরিটেশন হয় এবং স্টুল পাসের সময় কিন্তু অসহ্য ব্যথা ও ব্লিডিং হয়ে থাকে। Grade three, growth or protrusion of rectum, narrowing of rectal orifice, অর্থাৎ সেই যে মাংসপিণ্ডগুলো সেগুলো রেকটাম থেকে বেরিয়ে আসা বা মলদ্বার থেকে বেরিয়ে আসা বা মলদ্বারের ওপেনিংটা ছোট হয়ে যাওয়া, যার ফলে স্টুল পাসটা কিন্তু ভয়ঙ্কর হয়ে ওঠে। Now grade four, portion of protruded part called fistula is enlarged something associated with excessive bleeding and pain, অর্থাৎ যে মাংসপিণ্ডটা বেরিয়ে আসে ফোর্থ গ্রেডে কিন্তু সেটা অসম্ভব বড় হয়ে যায় এবং সেটাকে ফিস্টুলা বলা হয়, সেইটাই অসম্ভব পেন এবং ব্লিডিংয়ের কারণ হয়ে ওঠে। এটা কিন্তু ডেঞ্জারাস হয়ে থাকে যদি এটাকে সঠিক সময় ট্রিট না করা হয়। তা আমরা বুঝতে তো পারলাম পাইলসের এতগুলো গ্রেড আছে। এবার দেখে নিই পাইলস হওয়ার কারণটা কী। দেখুন, ইমপ্রপার ডায়েট, ইমপ্রপার ডাইজেশন, অতিরিক্ত পরিমাণে ঝাল তেল মশলা জাতীয় খাবার খাওয়া, ক্রনিক কনস্টিপেশন এবং দীর্ঘক্ষণ বসে থাকার মতো কাজ করা, ল্যাক অফ এক্সারসাইজ, জল বা ফ্লুইড জাতীয় পদার্থ খুবই কম খাওয়া, কখনো কখনো এটা হেরিডিটারি বা জেনেটিক্যালও হতে পারে, আনহাইজেনিক প্র্যাকটিসেস। তারপর একটা কমন মিস্টেক যেটা হলো স্টুল পাসের আর্জটা যখন হয় তখন সঠিক সময় স্টুলটা পাস না করে সেটাকে হোল্ড করে নেওয়া, এই কারণেও কিন্তু পাইলসের আবির্ভাব হতে পারে। Improperly cooked non veg food, অর্থাৎ যেই ননভেজ ফুডগুলো আমরা খেয়ে থাকি সেটাকে সঠিকভাবে কুক না করে যদি খাওয়া হয় সেইখান থেকেও কিন্তু পাইলস হওয়ার চান্সেস থাকে। এবার পাইলসের এই সমস্যাটা তো আজকে নতুন নয়, তো মার্কেটে কী কী সলিউশন আছে সেটা আমরা দেখে নিই। ল্যাক্সেটিভ, প্রোগেটিভ, অর্থাৎ যেই সমস্ত সিরাপ জাতীয় দ্রব্য আমরা খেয়ে থাকি আমাদের পেট পরিষ্কার হওয়ার জন্য সেইগুলো। তারপরে লোকাল অ্যাপ্লিকেশন ক্রিম পাওয়া যায় যেগুলো কুলিং এজেন্ট বা লোকাল অ্যানাস্থেশিয়া হিসেবে কাজ করে। Diet change, stress reduction, excessive কেসে surgery to remove the fistula. এবার দেখুন ওপরে যেই সমস্ত এক্সিস্টিং সলিউশন আমি বললাম সেইগুলো কিন্তু খুবই সময় সাপেক্ষ এবং সেইগুলোর কাজও খুবই ধীরে সুস্থে হয়, বাট এতে কোনো গ্যারান্টি নেই যে আপনার পাইলস কমে যাবে বা তার গ্রোথটা থেমে যাবে। দীর্ঘদিন যাবৎ ইউজ করার পরেও কিন্তু এই সমস্যা থেকেই যায় আর মানুষে এই প্রবলেমটাকে বয়েই চলে। তাই এই সমস্ত জিনিসকে মাথায় রেখে এলিমেন্টস ওয়েলনেস একটি সুপার কম্বো নিয়ে এসেছে যার নাম হলো Piles C C tablets and Piles C C cream, the ultimate solution which claim to care and control. তো দেখে নিই আমাদের এই প্রোডাক্টসে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে। তো এতে আছে হিরাবল এক্সট্র্যাক্ট, দারু হলদি, কাচনার, আমলা, হারার, বাহেরা, আমালটাস, নিম, নাগকেসার। পূর্ব পরিচিত এই সমস্ত হার্বস কিন্তু আয়ুর্বেদের খুবই কার্যকরী উপকরণ। তাই এই সমস্ত হার্বসগুলিকে সঠিক পরিমাণে তাদের সঠিক অংশকে ইউজ করে এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। তো দেখে নিই আমাদের পাইলস সিসি ট্যাবলেটসের বেনিফিটগুলো কী কী। It has anti inflammatory properties যা সোয়েলিং ও পেনকে কমাতে হেল্প করে। Then it has anti microbial properties যা কোনো রকম ইনফেকশন হতে দেয় না, যার কারণে ইচিং বা ইরিটেশন রিডিউস হয়। Then it provides a balance bowel regulation activity যা কনস্টিপেশনকে দূর করে। Acts as a mild laxative যা ইজি স্টুল এক্সক্রিশনেও কিন্তু হেল্প করে থাকে, যার ফলে কোষ্ঠকাঠিন্যের প্রবলেমটা কম হয় এবং রেকটামে স্ট্রেসটা কম পড়ে। আর রেকটামে যদি স্ট্রেস বা প্রেশার কম পড়ে তাহলে কিন্তু ব্লিডিংটাও কমবে এবং সোয়েলিংটাও কমতে থাকবে। দেন দেখে নিই আমরা এই পাইলস সিসি ট্যাবলেট কীভাবে ইউজ করব। একটা ট্যাবলেট দিনে আপনি দুবার খাওয়ার পরে নেবেন। সিমটমস শুরু হওয়ার পর শীঘ্রই এটি শুরু করে নিন। এটি প্রতিনিয়ত ব্যবহার কিন্তু পাইলসের যে গ্রোথ সেটাকে স্লো ডাউন করে এবং তার সিভিয়ারিটিতে পৌঁছতে দেয় না। গ্রেড ওয়ান, গ্রেড টু এবং গ্রেড থ্রি এর জন্য কিন্তু এটি খুবই উপযোগী। একটি ইম্পর্ট্যান্ট নোট এবার দেখে নিই, এই প্রোডাক্টটি হয়তো গ্রেড ফোরের পাইলস কন্ডিশনকে কিওর করতে সম্পূর্ণভাবে সফল না, বাট ফিজিশিয়ানের ফার্দার অ্যাকশন নেওয়া পর্যন্ত বা সার্জারির পর্যায়ে যাওয়ার আগে অবধি কিন্তু আপনাকে কিছুটা হলেও রিলিফ দিতে পারে। বাট অবস্ট্রাকটিভ রেক্টাল কন্ডিশন বা ক্যান্সারের মতো সমস্যায় কিন্তু এটা রেকমেন্ড না করাটাই শ্রেয়। এবার আমরা দেখে নিই পাইলস সিসি ক্রিমটা কীরমভাবে কাজ করে। দেখুন, আমরা সকলেই জানি ওরাল মেডিকেশনে সময় লাগে, কিন্তু ক্রিমের লোকাল অ্যাপ্লিকেশনের জন্য কুইক রিলিফ কিন্তু পাওয়া যায়। গ্রেড টু থেকে গ্রেড ফোরের ক্ষেত্রে ক্রিম অ্যাপ্লিকেশনটা খুবই হেল্পফুল হয়ে থাকে, কারণ এতে সিভিয়ারিটিটা একটু বেশিই হয়। ক্রিমের লোকাল অ্যাপ্লিকেশন আপনাকে একটি কুলিং এফেক্ট দেবে, এটি অ্যান্টি ইচিং এবং ইরিটেশন এবং ব্লিডিংকেও কিন্তু দূরে রাখতে হেল্প করে। It comes with a applicator, যা একে আরও কনভিনিয়েন্ট করে তোলে, অর্থাৎ অ্যাপ্লিকেটর থাকার কারণে এটি কিন্তু অ্যাপ্লাই করা আরও বেশি ইজি। এবার দেখে নিই এর ডোজেজ এবং ইউজেজটা। স্পেশালি ক্রিমটা ওয়াটার বেসড হওয়ায় অ্যাপ্লিকেশনের কনসিস্টেন্সি কিন্তু মেনটেন থাকে। অ্যাপ্লিকেটরের নজলটি টিউবের মুখে ফিক্স করে এফেক্টেড এরিয়াতে প্লেস করে টিউবটা যদি আপনি প্রেস করেন তাহলেই কিন্তু এটা সঠিকভাবে অ্যাপ্লাই করা যাবে। রাতে ঘুমানোর আগে অ্যাপ্লাই করতে পারেন অথবা স্নানের হাফ অ্যান আওয়ার আগে এটাকে অ্যাপ্লাই করা যেতে পারে। ওরাল ট্যাবলেটের সাথে কম্বাইন করে যদি আপনি এই ক্রিমটি ইউজ করেন তাহলে কিন্তু এর রেজাল্ট খুব তাড়াতাড়ি আপনি নিজের চোখেই দেখতে পারবেন।
সো আপনি যখন ভিডিওর এই পর্যায়ে চলেই এসেছেন, তাহলে আমি বলতেই পারি আজকের প্রোডাক্ট ট্রেনিংটা আপনার কাছে টোটালি ক্লিয়ার হয়ে গেছে এবং সঠিক প্রপার ইনফরমেশন এবং তার সলিউশনটা আপনি পেয়ে গেছেন। নিজেই নলেজটা পেয়েছেন, নিজেই সলিউশনটা পেয়েছেন। এবার নিজের ফ্যামিলি মেম্বার এবং নিজের টিম মেম্বারের মধ্যে এই নলেজটা, এই সলিউশনটা শেয়ার করে নিন, যাতে তারাও এর ইম্পর্টেন্সটা বোঝে এবং অ্যাওয়ারনেসটা তৈরি হয়। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.